তিশা মারার পর আমি অন্য রুমে চলে যাই, আমি আমার ব্যাগ গোছানোর জন্য। পরে আমি বলতেছে তুই খালি গায়ে যাবি, তুই বস্তির মেয়ে, বস্তির থেকে যেভাবে আসছো সেভাবে যাবি,
তুই বস্তির মেয়ে, বস্তি থেকে যেভাবে আসছোস সেইভাবেই যাবি। এবার আখি তিশা ও আহাদের বিরুদ্ধে মুখ খুলল। অবশেষে তিশা ও আহাদের সকল কুকীর্তি ফাঁস করলো আখি।
বস্তির মেয়ে বস্তির থেকে যেভাবে আসছো সেভাবে যাবি, এরকম বলতেছে যে তুই খালি গায়ে যাবি, এক কাপড় চোপড় যাবি। তারপরে আমি আয়াসের যেহেতু হ্যাঁ যেহেতু হচ্ছে আমি একা আমার কোনো কাপড় চোপড় নিতে দেবেন না, তো ওই জন্য হচ্ছে আমি আমার কাপড় চোপড় নিয়ে আমি আয়াসের ব্যাগ নিয়েছি, আয়াসের ব্যাগ গুছাবো। বলে যে এগুলো যে নিতেছে এগুলো কার টাকার? এগুলো আমার টাকার, আমি কামাইছি। আয়াসের ব্যাগ, আয়াসের হচ্ছে ফিডার, আয়াসের ফিডার, কোনো আয়াসের কোনো ফিডার দিব না, তুই যে কামাইয়া হে পড়ালা খাওয়া, কোনো ফিডার দেওয়া যাবে না, আয়াসের কোনো কাপড় চোপড় দিব না, তোর টাকার কামাই, তোর টাকার।
সত্যি মানে?
আর বাপের পরিচয় দিতে পারবো? আর বাপের পরিচয় যদি দিতে পারে তাহলে হইলো আর জুতা আমার গাল।
এমনি তো এতদিন চাইছিলাম না বলতে।
এতদিন কোনো ঝামেলা করতে চাইনি, কোনো কিছু করতে চাইনি, বাধ্য করছে আমার। তখন হচ্ছে আমার আব্বু আর কি আহাদের সাথে কথা বলতে চাইছে, কিন্তু আহাদ তখন কথা বলেনি। তখন তিশা বলে যে তোমার কথা বলা লাগবে না, তুমি কোনো কিছু কথা বলতে পারো না, ওর বাপে যা বলবো তাই গুল্লা যাবে তুমি। তো বলে যে আহাদ অসুস্থ আব্বা, আহাদ কথা বলবে না। তো এই কথা বলে আমার বাবা থেকে কথা কাটায় নিছে। তো তারপর হচ্ছে আমার আম্মু যখন আসে তখন নাটক যে আহ থাক কাকি যা হওয়ার হয়েছে, চল আমরা কক্সবাজার যাই, কক্সবাজার থেকে এসে তুই তোর বাসায় যাস। আমি কই না, আমার এখন কক্সবাজার যাওয়ার কোনো মন মানসিকতা নাই, তোরা যা, আসার সময় আমাকে বলছে আমি আসবো না। তো তারপরে হচ্ছে আমি আসার এই কথা বললে যখন আসছি তখন হচ্ছে তারা মানে আমার আম্মু যখন আসছে তখন হচ্ছে তিশা ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। তখন আমার আম্মু বলতেছে যে ও আমার বাসায় কয়দিন থাইকা আসুক, তুমি ইয়ে করো। পর বলতেছে যে না, এত কিছু বলার পর যাবি না, তাহলে থাক, যাওয়া লাগবে না। আমার আম্মুরে বলতেছে বস্তির একটা মেয়ে আনছিলাম, থার্ড ক্লাস একটা মেয়ে আনছিলাম, আপনার মেয়ে আমাদের দুজনের জীবন শেষ করে দিছে। তখন আম্মু আমার আম্মু বলছে যে তোমরা দুইজন যদি ওরা না আনতা, আমার আম্মু ভালো মতো বলছে, এইভাবেই বলছে যে তোমরা দুইজন যদি ওরা না আনতা তাহলে তোমাদের জীবন কিভাবে শেষ করতো, কোটা দাও কেন, তোমারও তো আল্লাহ মেয়ে দিছে, তুমি একদিন বুঝবা। নাটক, নাটকের জায়গা পায় না, নাটক এবার ছুডামো, ঠিক মতো নাটক ছুডামো। এবার আমার বেশি চেতাইছিস না, খেপাইছিস না, এবার নাটক দেখবি। কতবার সাহস আমার গায়ে হাত তুলছিস, আমার বাপ মারে পর্যন্ত আমি বলিনি যে আমার গায়ে হাত তুলছিস, আমি চাইনি এত ঝামেলা, আমি চাইনি এত ঝামেলা। এখন দেখবি আমার গায়ে হাত তুলছিলি না, এখন দেখবি আমার আসল রূপ দেখবি এখন।